আমরা এখন বাগদা অন্তর্গত চুয়াটিয়া গ্রামে এসেছি। এখানে আমার এক কাকু আমাদের এই বায়োটেরিয়ামের প্রোডাক্টটা আজ 23 দিন ইউজ করছে। তা আমি কাকুর কাছ থেকে জেনে নেব যে এই 23 দিন যে আমাদের এই প্রোডাক্টটা ইউজ করলো, তাতে কাকুর আগে কি অসুবিধা ছিল আর এখন কি কি সুবিধা মানে ভালো হয়েছে সেটা বলেন কাকু আপনার।
আচ্ছা, আমার এই মোটামুটি আমি চলতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, ঠিক আছে।
হুম
এখন মোটামুটি কাঁপুনি টাপুনি কমেছে।
হুম
হ্যাঁ, আমি এখন বাথরুমে হেঁটে কলের ফলে স্নান করতে পারি।
হুম হুম
হ্যাঁ, এইভাবে আমার মোটামুটি ভালোই লাগতেছে আর কি।
হুম
হ্যাঁ, আর এই মাথা আমার একটা সমস্যা ছিল, সে মাথায় ধরতো, সে মাথাটা মোটামুটি যা হোক একটু, হ্যাঁ,
হুম মানে মাথাটা আগে খুব এ হতো, আর সেটাতে এইটা প্রোডাক্টটা ইউজ করার পরে অনেকটা কম এসছে, তাই তো?
কম হচ্ছে। হ্যাঁ, প্রোডাক্টটা করার বসে একটু কমে গেছে আর কি, ওই সামান্য আছে।
হুম হুম ঠিক আছে, আমরা আশা করি কাকু আরও তাড়াতাড়ি সুস্থ হোক।